আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে খোকন ভাই, তাহলে আজকে তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ আপনার হচ্ছে আমের আমদানি হয়েছে না? এইগুলা কোন জায়গা থেকে আসছে ভাই আমগুলা? সব সব চুয়াডাঙ্গা থেকে আসছে না? আচ্ছা, চুয়াডাঙ্গার আম। আচ্ছা আচ্ছা, জীবননগর। আচ্ছা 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 ভাই, তাহলে কোনটা কি আম এবং কোনটার কত রেট একটু জানাই দেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হিমসাগর,
আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছি এইগুলা দিয়ে শুরু করি ভাই। এগুলা কি আম ভাই?
হিমসাগর।
এটা হিমসাগর।
হিমসাগর না?
জি।
আচ্ছা আচ্ছা, এটা হিমসাগর, এটা গোপালভোগ।
এটা গোপালভোগ।
আচ্ছা, হিমসাগর কত হইতেছে আজকে?
এটা হিমসাগর আছে 40 টাকা।
40 টাকা পাইকারি।
জি জি।
আচ্ছা আচ্ছা, আর আপনার এটা হচ্ছে কি আম বললেন?
এটা গোপালভোগ, এটা 35 টাকা।
গোপালভোগ কত হইতেছে? 35 টাকা হোলসেল।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর যদি আমরা এদিকে আসি ভাই, গুটি আম 25 টাকা।
এই যে এটা আছে গুটিয়াম 25 টাকা। হ্যাঁ, দেখতে সুন্দর।
আচ্ছা, 25 টাকা। আচ্ছা আচ্ছা, এটা আপনার মিষ্টি হবে না?
না, এটা টক মিষ্টি, টক মিষ্টি দেশি আম।
এটা টক মিষ্টি হবে। আচ্ছা, এটার এটা একই নাকি?
না, এটা হলো হিমসাগর, এটা গোপালভোগ।
এটা গোপালভোগ, বুঝতে পারছি।
জি, এটা ওইটার, এটা এক সেম 40 টাকা, এটা 35 টাকা,
এটার এটা এক, আর এটা এটা এক। এটা তাহলে 40 টাকা, আর এটা 35 টাকা। 35 টাকা। আচ্ছা, বুঝতে পারছি। তারপরে এইদিকে আসি ভাই, এইদিকে যেগুলো দেখতে পাচ্ছি সেম না?
এটা সেম Same rate।
আচ্ছা, সেম, বুঝতে পারছি। এগুলো হচ্ছে সেম রেট।
হ্যাঁ,
আচ্ছা, আর হিমসাগর আর গোপালভোগ না? আর এইদিকে যদি আমরা আসি ভাই, এইদিকে দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এগুলো একটু স্ট্যান্ডার্ড সাইজ আছে।
এটা একই রেট, কিন্তু পেয়ারার দামটা 65 টাকা।
পেয়ারা তো এখন আপনার একটু ধরা কম না, গাছে পেয়ারা কম, মানে দু একটা আছে, ওইগুলা নিয়ে এসে এই জন্য।
হ্যাঁ,
আবার সামনে তো কিছুদিন পরে একটু।
এক তখন আবার 12-14 টাকা কেজি হয়ে যাবে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এইগুলোর রেট একটু জানাই দেন ভাই।
এটা 40 থেকে 45 টাকা।
40 থেকে 45 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, 40 থেকে 45 টাকা হোলসেল রেট। আচ্ছা, তাহলে আপনাদের সর্বনিম্ন এক ক্যারেট নিতে হবে পাইকারি।
এক ক্যারেট। জি,
আচ্ছা, বুঝতে পারছি, এক ক্যারেট নিতে হবে। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তারপরে এইদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এইদিকে কিছু কালেকশন।
ওই যে এইবার গেছেন, এইবার
আর সমস্যা নাই, প্রাইসটা কিন্তু জানাই দিলে। এগুলা কি আম ভাই?
এটা ভাই গোপালভোগ।
গোপাল ভোগ না? আচ্ছা আচ্ছা, গোপাল ভোগ। আচ্ছা ভাই, কি অবস্থা, বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো আগের থেকে এখন।
মোটামুটি ভালো না? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা ভাই, এটা রেট কত দিচ্ছে আজকে?
এটা ভাই 45 টাকা বিক্রি হচ্ছে।
45 টাকা পাইকারি। হ্যাঁ, একই একই না?
এটা একই।
আচ্ছা আচ্ছা, এটা একই। আর এটা ভাই?
এটা আপনার হচ্ছে ক্যাট ছোট, এটারই ক্যাট।
আচ্ছা বুঝছি, মানে এইটারই আপনার, বুঝতে পারছি, এটা দুইটা ক্যাটাগরি, এটা আপনার হচ্ছে এ ক্যাটাগরি, এটা বি ক্যাটাগরি ধরা যায়। আচ্ছা, বি ক্যাটাগরি ধরা যায়, বুঝতে পারছি। তাহলে আপনার হচ্ছে এটা রেট কত? এটা 30 টাকা পাইকারি।
এটা 30 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, বুঝতে পারছি, 30 টাকা পাইকারি। আর এই ড্রাগনের রেটটা কেমন দিচ্ছে আজকে?
এটা 200 টাকা থেকে 180 টাকা।
আমাদের চুয়াডাঙ্গা তো ঝিনাইদহ তো ড্রাগনের জন্য এখন আপনার এক নাম্বারে আছে। আমাদের শিল্পী মনির খানও তো দেখলাম ড্রাগন বাগান করছে আর কি।
ড্রাগন চাষ
হ্যাঁ, মনির খান মহেশপুরে। আচ্ছা ভাই, হ্যাঁ মহেশপুরে। আচ্ছা ভাই, তাহলে ড্রাগনের রেটটা কেমন যাইতেছে আজকে?
আপনার 200 থেকে 200 এই 180 টাকার মধ্যে বিক্রি হচ্ছে।
এটা 200 টাকা।
180 থেকে 200 টাকা। এখন মাশাআল্লাহ একটু মানে একটু দাম আছে আর কি, আবার কমে যাবে।
ঈদের আগে আগে দাম কমে যাবে।
আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা ভাই, তাহলে আপনার হচ্ছে এই এখন তো আপনার সিজন মাত্র শুরু না, এখন তো আপনার কালেকশন এর থেকে আর কিছুদিন পরে বা ঈদের পরে আরো ভরপুর কালেকশন আসবে না, ভরপুর। তার কারণ এখন মানে হারভেস্টিং চলতেছে মাত্র, আর যখন মানে হারভেস্টিং পুরাপুরি মানে এখন তো আম ম্যাচুট হইতেছে মাত্র, হ্যাঁ এখন ম্যাচুট না, এখন কোনো টক হবে না, বুঝতে পারছি। সিজন আর কিছুদিন 2-1 সপ্তাহ পরে আরো ভরপুর সিজন আসবে, তখন আমদানি বেশি হলে। আচ্ছা আচ্ছা, জাম আনছেন ভাই?
হ্যাঁ
আচ্ছা জাম আনছেন ভাই, এই হাইডি জাম না খুঁজি জাম?
জি না ভাই, খুঁজে দাম ভাই, এক নম্বর মিষ্টি দাম ভাই।
আমরা তো আমাদের এদিকে তো এই দামে চিনি, ঠিক আছে, এইদিকে বললে অন্য নাম, ঠিক আছে।
ভাই সারা বাজারে সেরা দাম ভাই, এই দাম নাই ভাই কারো ঘরে ভাই।
ও আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা বুঝতে পারছি। মিষ্টি হবে না?
জি জি ভাই মিষ্টি ভাই।
আচ্ছা, অনেক সুন্দর দেখতে পাচ্ছি, ম্যাসুর তো অনেক সুন্দর ম্যাসুর দেখতে পাচ্ছি।
জি জি ভাই ম্যাচিউর ভাই, এই সর্বপ্রথম লাভাইছি ভাই।
আচ্ছা বুঝতে পারছি, এই আনবক্সিং করলাম, মানে আনবক্সিং করে দেখালাম মাত্র, এখনো আনবক্সিং করেন না।
জি জি জি
আচ্ছা বুঝতে পারছি। তাহলে এটা আপনার হচ্ছে কত যাইতেছে ভাই আজকে রেট?
250।
250 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, 250 টাকা কেজি।
জি জি
এটা আপনার চুয়াডাঙ্গার
না, এটা হলো কাপাসিয়া।
কাপাসিয়া না? আচ্ছা কাপাসিয়া, বুঝতে পারছি। আচ্ছা এটার আপনার দর্শক এই মুহূর্তে আসি আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া বিসমিল্লা আপনার হচ্ছে ফলের পাইকারি আড়তে, ঠিক আছে। এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা বাণিজ্যালয়, ঠিক আছে, চুয়াডাঙ্গা বাণিজ্যালয়। অবশ্যই এখানে যে আমগুলা দেখতে পাচ্ছেন, এখানে আপনার যে হোলসেল প্রাইসগুলো দিয়ে এই মুহূর্তে আছি আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া বিসমিল্লা ফলের পাইকারি আড়তে রিদওয়ান বাণিজ্যালয়, ঠিক আছে। তো এখানে অবশ্যই ভিডি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার হচ্ছে ভিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে এখানে দেখতে পাচ্ছেন যে আমগুলো আছে, এই আমগুলো আপনার হচ্ছে হোলসেল নিতে পারবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আপনার হচ্ছে কালেকশন আছে আজকে, হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে। তো অবশ্যই সেক্ষেত্রে আপনারা যদি আম লাগে হোলসেল নিতে পারবেন, ঠিক আছে। বা আপনারা যারা আশেপাশে আছেন ফিজিক্যালি এসেও নিতে পারবেন এবং হচ্ছে আপনারা হচ্ছে অনলাইনেও নিতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলের মধ্যে দেখলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।